ডিম তো আমরা সবাই কম বেশি রান্না করে খাই, তবে একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। তো আমি হাঁসের ডিম নিয়েছি সবগুলো। হাঁসের ডিমগুলো আমি ফ্রাই প্যানে গরম তেলের মধ্যে হলুদ আর লবণ দিয়ে ডিমগুলো ভেজে নিলাম। দিয়ে দিলাম আমি কচুরমুখী। কচুরমুখিটাও একটু ভাজা করে নেড়ে নিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে তেলের উপরে নাড়াচাড়া করে স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, একটু গরম পানি দিয়ে আমি মশলাটা ভুনবো। তার মধ্যে দিয়ে দিলাম আমি আদা রসুন এবং পেঁয়াজের আর একটু বাটা কিউব মশলা। তো দিয়ে ভালো করে ভুনা করে নাড়াচাড়া করে আমি ডিম আর কচুরমুখী ঢেলে দিলাম। তো আমার রান্নাটা প্রায় শেষের দিকে, আমি এভাবে ভালো করে কষিয়ে মাখো মাখো ঝোল রেখে রান্নাটা শেষ করব। তো এর মধ্যে দিয়েছিলাম আমি একটু জিরা গুঁড়া। তো আমি আবার একটু ভাজা জিরা গুঁড়ো রান্নার শেষে আমি এটা ব্যবহার করব। তো এটা এইভাবে ডিমটা রান্না করে খেলে ভাত খাওয়া যায় অনায়াসে, ভালো লাগে। আমরা সবাই রান্না করতে পারি, কেউ আমরা রাঁধুনি কম না, আমার থেকে অনেক ভালো ভালো রাঁধুনিও আছেন। তো দিয়ে দিলাম জিরা গুঁড়া আর দিয়ে দিলাম একটু সামান্য ধনিয়া পাতা কুচি। তো আমার রান্নাটা প্রায় শেষ। আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন। আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার রান্নাটা এখানে শেষ করছি। তো পাতলা ঝোল রেখে দিলাম। ভালো থাকবেন ইনশাল্লাহ।